বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট। আপনি যদি স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ এই ধরনের সমস্যার মধ্যে থাকেন, তাহলে এই ছোটোখাটো সাইকোলজিক্যাল বিষয় বা মনস্তাত্ত্বিক ব্যাপার, মনের সঙ্গে জড়িত এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনার জানা দরকার। আপনি যদি এই ছোটোখাটো বিষয়গুলো জানেন, তাহলে অনেক ভুল ধারণা আপনার মনের মধ্যে থেকে দূর হয়ে যাবে। সেই ভুল ধারণা থেকে আপনি যখন বেরিয়ে আসবেন, তখন এই ধরনের সমস্যা অনেকখানি হালকা হয়ে আসবে। যেমন একটি উদাহরণ আপনাদেরকে দিই। আপনার মনে হতে পারে যে আমি তো চিন্তা করব না, তবুও চিন্তা আমার মধ্যে আসে, এই রকম ঘটনা মনে হয় শুধু আমার সাথেই ঘটে। কিন্তু বন্ধুরা, আপনি বিশ্বাস করুন, এটা সাইকোলজিক্যাল একটা ঘটনা। চিন্তা ভাবনা প্রতিটা মানুষের মধ্যে আসা নর্মাল, এটা আপনি চাইলেও কম করতে পারবেন না। শুধুমাত্র আপনি আপনার মনটাকে অন্য জায়গায় পরিবর্তনের মাধ্যমে, ভাবনা চিন্তার পরিবর্তনের মাধ্যমে আপনার নেগেটিভ বা খারাপ ভাবনা চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এই রকমই কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা ঘটনা জানবো। 2 নম্বর, অনেকের মধ্যে ধারণা আছে যে আমি ছোটোখাটো জিনিস মনে রাখতে পারি না, ভুলে যাই। এই জিনিসটা কিন্তু স্বাভাবিক, এই জিনিসটা কিন্তু আপনার কোনো রোগ নয়। অনেক মানুষের মধ্যেই ধারণা আছে যে ছোটোখাটো জিনিস তিনি মনে রাখতে পারছেন না, ভুলে যাচ্ছেন। সব কিছু মনে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়। ছোটোখাটো জিনিস আপনি যদি ভুলে যান, এই জিনিসটা সাইকোলজির দিক থেকে একদম একটি সাধারণ বিষয়। এটা নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই, বরং আপনার খুশি হওয়া দরকার। এই বিষয়টা একজন স্মার্ট মানুষই করে থাকে। কারণ আপনি যদি সব কিছু মনে রাখতে যান, তাহলে আপনি কোনো কিছুই মনে রাখতে পারবেন না। ছোটোখাটো জিনিস, এই জিনিসটা ভুলে যাওয়াও কিন্তু একটা বড় ট্যালেন্টের দরকার। আপনি যদি ছোটোখাটো জিনিসগুলো সবসময় মনের মধ্যে নিয়ে রগড়াতে থাকেন, তাহলে সেটা কিন্তু টেনশনের কারণ হয়ে দাঁড়াবে, সেটা চিন্তা ভাবনার কারণ হয়ে দাঁড়াবে। তো আপনি যদি ভুলে যেতে পারেন, তাহলে ভুলে যাওয়াটাও কিন্তু একটা ট্যালেন্টের দরকার হয়। তাই ছোটোখাটো জিনিস যদি আপনি ভুলে গিয়ে থাকেন, সেটা কোনো রোগ নয়, সেটা কোনো সমস্যা নয়, বরং সেটা স্মার্টনেসের পরিচয়। 3 নম্বর সাইকোলজিক্যাল যে ঘটনা, কোনো সম্পর্কের মধ্যে যদি কোনো ঝগড়া ঝাঁটির সমস্যা না থাকে, তাহলে অ্যাকচুয়ালি সেই সম্পর্কের মধ্যে ভালোবাসা নেই। একটা গোটা 24 ঘন্টার দিনের মধ্যে যদি শুধুমাত্র সারা দিনই দিন থাকে, তাহলে কিন্তু আপনি দিনের গুরুত্বটা বুঝবেন না। 12 ঘন্টা রাত্রি হয় বলেই আমরা দিনটাকে এতটা বেশি গুরুত্ব দিই। ঠিক তেমনই সম্পর্কের মধ্যে হাসি, কান্না, দুঃখ সমস্ত কিছু থাকবে, ঝগড়াঝাটি থাকবে, তখনই কিন্তু ভালোবাসার যে অনুভূতিটা, সেই জিনিসটা অনেক জোরালো হবে। বন্ধুরা, 4 নম্বর সাইকোলজিক্যাল যে ইন্টারেস্টিং ঘটনা, সেটা হচ্ছে বেশিরভাগ মানুষ যখন ক্লান্ত থাকে তখন তারা কিন্তু মিথ্যে কথা বলতে পারে না। কারণ মিথ্যে কথা বলার জন্য অনেক বেশি এনার্জির দরকার হয়। কারণ আপনি তো সেটা মনে মনে ক্রিয়েট করবেন, ভাবনা চিন্তা করবেন, কিন্তু কোনো মানুষ যদি ক্লান্ত থাকে সে ভাবনা চিন্তা করতে সক্ষম হবে না। সুতরাং তার ব্রেনের মধ্যে যেটা আছে যে এক্সপিরিয়েন্সটা আছে সেটাই সে বলে ফেলবে। অর্থাৎ বেশিরভাগ মানুষকে দেখা যায় তারা যখন ক্লান্ত থাকে, তাদেরকে যখন কোনো কিছু জিজ্ঞাসা করা হয় তারা সাধারণত সত্য কথাই বলতে রাজি থাকে। এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা ঘটনা যে মানুষ যখন ক্লান্ত থাকে তখনই সত্য কথা বেশি মাত্রায় বলে ফেলে। আপনি যদি কোনো মানুষের থেকে সত্য কিছু জানতে চান তাহলে তাকে প্রশ্ন করুন, সে যখন শুতে যাচ্ছে, ঘুমোতে যাচ্ছে, সেই মুহূর্তে তাকে প্রশ্ন করলে সে সাধারণত দেখা যায় মিথ্যে কথা বলবে না। বন্ধুরা, 5 নম্বর হচ্ছে প্রতি 10 বছর অন্তর প্রতিটা মানুষ অনেকখানি পরিবর্তন হয়ে যায়, তার চাওয়া পাওয়া আশা এই সমস্ত জিনিস পরিবর্তন হতে থাকে। তাই আপনি যদি কোনো মানুষকে অতীতে 10 বছর আগে দেখেছেন খুব খারাপ ব্যক্তি, আজকে যদি দেখেন তিনি এমন একটা পর্যায়ে পৌঁছাচ্ছে, অর্থাৎ তার গ্রোথের দিকে সে পৌঁছাচ্ছে, তাহলে এটা দেখে অবাক হবেন না যে সে তো অনেক আগে খারাপ ছিল, অ্যাকচুয়ালি তার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন এসেছে। আপনি যদি আপনার সেলফ ডেভেলপমেন্ট করতে চান, সবার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মনের মধ্যে অর্থাৎ চিন্তা ভাবনার পরিবর্তন আনতে হবে। আপনি যদি চিন্তা ভাবনার পরিবর্তন আনতে পারেন তাহলে আপনার অ্যাকশানের মধ্যে অর্থাৎ কাজকর্মের মধ্যে পরিবর্তন আসবে। যখনই কাজকর্মের মধ্যে পরিবর্তন আসবে তখনই আপনার ভবিষ্যতের নানা ধরনের ক্রিয়াকলাপ পরিবর্তিত হতে থাকবে। তাই কোনো মানুষকে 10 বছর আগে দেখে আপনি যা যা বিচার বিবেচনা করেছিলেন, আজকে তাকে দেখে কখনোই বিচার বিবেচনা করবেন না। বন্ধুরা, 6 নম্বর সাইকোলজিক্যাল ফ্যাক্ট, সেটা হচ্ছে যে সমস্ত মানুষ বেশি মাত্রায় অন্যদের কেয়ার করে, অন্যদের ভালোবাসে, অন্যদের প্রতি সহানুভূতি দেখায়, তারা সাধারণত ভয়, ভীতি, মানসিক চাপ বা ওভার থিঙ্কিং করার মতো সমস্যায় ভোগেন। কারণ তাদের মধ্যে এই রকম টেন্ডেন্সি দেখা যায়, তারা অল্প কিছুতেই বেশি মাত্রায় ভেবে ফেলে, সেই মানুষটাকে কিভাবে কি বলবো, তার প্রতি কেমন যত্ন নেবো, তার প্রতি ভালোবাসা কেমন থাকা দরকার, অতিরিক্ত মাত্রায় চিন্তা করে। কারণ সেই মানুষটা অন্য মানুষের প্রতি কেয়ার করতে ভালোবাসে, তার স্বভাবটাই এরকম। সে যখন কেয়ার করতে যাবে তখন অন্য মানুষটার প্রতি বেশি মাত্রায় ভাবতে হবে। এইভাবে ভাবতে ভাবতে তারা ওভার থিঙ্কিংয়ের মতো যে সমস্যা, এক্সেসিভ থিঙ্কিং, ওভার থিঙ্কিং, এই ধরনের সমস্যার মধ্যে তারা কিন্তু ভুগতে থাকে। তাই আপনি যদি নিজের পরিবর্তে অন্যকে বেশি মাত্রায় কেয়ার করেন তাহলে কিন্তু আপনাকে আজই সাবধান হতে হবে, কারণ আপনি ভবিষ্যতে ওভার থিঙ্কিংয়ের মতো যে সমস্যা, সেই সমস্যায় ভুগতে পারেন। কারো কথা বেশি ভাববেন না। আপনি যত বেশি অন্যের কথা ভাববেন আপনার মধ্যে ওভার থিঙ্কিংয়ের মতো সমস্যা। আপনি আপনাকে নিজের কাজে ব্যস্ত রাখুন, দেখবেন ওভার থিঙ্কিংও হবে না, লোকের বেশি কথাও শুনতে হবে না, বরঞ্চ আপনি ভালো থাকবেন। বন্ধুরা, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা ঘটনা। এই জিনিসগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে ব্রেন কিভাবে কাজ করে, আমাদের মন কিভাবে কাজ করে। আপনি যদি না জানেন তাহলে কিভাবে আপনি আপনার মনের প্রতি যত্নবান হবেন। ছোটোখাটো এই সমস্ত সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা মনস্তাত্ত্বিক ঘটনাগুলো আপনি যখন জানবেন তখনই কিন্তু আপনি সাবধান হতে পারবেন। বন্ধুরা, 7 নম্বর যে গুরুত্বপূর্ণ জিনিস, কোনো মানুষকে যখন মারা হয় বা আঘাত করা হয় কোনো কিছু দিয়ে, তখন সে যে যন্ত্রণাটা অনুভব করে, ঠিক তেমনই কোনো মানুষ যখন কাউকে ইগনোর করে, কোনো মানুষ যখন ইগনোর হয়, কেউ যখন তাকে গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, ইম্পর্টেন্স দেয় না, অর্থাৎ সেই মানুষটা যখন ইগনোর হয় তখন কিন্তু সে একই ব্যথা অনুভব করে। অর্থাৎ কোনো মানুষকে মারলে যেরকম ব্যথা সে অনুভব করে, সেই মানুষটা তখন অনুভব করে যখন কেউ তাকে ইগনোর করে। সাইকোলজি বলছে এই সামান্য ইম্পর্টেন্স না দেওয়াটা, না গুরুত্ব দেওয়াটা কতটা ব্যথা যন্ত্রণার একটা মানুষের মধ্যে কারণ হতে পারে। বন্ধুরা, সাইকোলজির মতে আপনি যদি আপনার ব্রেনের পাওয়ার বৃদ্ধি করতে চান তাহলে একটা খুব সুন্দর উপায় আপনার কাছে রয়েছে, সেটা হচ্ছে নিজের সাথে কথা বলুন। আপনি কোনো বিষয়ে কোনো কিছু করার আগে সেই বিষয়টা নিজেকে প্রশ্ন করুন এবং নিজেই উত্তর দিন। এইভাবে আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন, অর্থাৎ নিজের সাথে নিজে যদি কথা বলতে থাকেন, তাহলে কিন্তু আপনার ধীরে ধীরে থিঙ্কিং বা চিন্তা ভাবনা করার যে ক্ষমতা সেটা ইমপ্রুভমেন্ট হবে, সেটা বাড়তে থাকবে। আপনি যে কোনো বিষয়ে অনেক ডিপলি চিন্তা করতে পারবেন। যখনই আপনি ডিপলি চিন্তা করবেন তখনই আপনার কাজের মধ্যে একটা গভীর পরিবর্তন আসবে। আবার অনেকে এই রকম সমস্যার মধ্যে আছেন যে তারা মনে মনে কথা বলেন, এক্সেসিভ বা ওভার থিঙ্কিংয়ের কারণে তাদের মনের মধ্যে নিজেরাই নিজেদের সাথে কথা বলে। এটা যদি অল্প স্বল্প হয় তবে ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, এটা নিয়ে ভাববেন না আপনার মধ্যে কোনো প্রবলেম আছে বা সমস্যা আছে, এটা একটা সাধারণ বিষয়। এটা বরঞ্চ আপনাকে মেন্টালভাবে আরও স্ট্রং করতে সাহায্য করবে। কিন্তু কোনো কিছুরই এক্সেসিভ ভালো নয়, তাই এটা যখন অতিরিক্ত পর্যায়ে চলে যাবে তখন কিন্তু আপনার ব্রেনের মধ্যে চাপের সৃষ্টি হতে পারে। আবার এটা যখন অত্যাধিক বেশি পর্যায়ে পড়ে যাবে তখন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার মতো সমস্যায় চলে যেতে পারে। তাই এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়ালের মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, যে ভিডিওতে আমরা সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক কিছু ঘটনা জানার চেষ্টা করলাম। স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনার এই সমস্ত ছোটোখাটো সাইকোলজিক্যাল ফ্যাক্ট বা ঘটনাগুলো জানা দরকার। আশা করি আজকের ভিডিওটা থেকে খুবই ইম্পর্টেন্স কিছু জিনিস জানতে পারবেন, যেগুলো আপনাকে সামনে এগোতে সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুবই কার্যকারী ভূমিকা পালন করবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।